নমস্কার বন্ধুরা, দল নির্বাচনের সময় কিছু জানাননি, ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচটি টেস্টই খেলবেন বলে জানিয়েছিলেন virat kohli। Series শুরুর চার দিন আগে হঠাৎ কোহলি জানান প্রথম দুটি টেস্ট খেলতে পারবেন না। ব্যক্তিগত সমস্যার কথা তিনি প্রথমে জানান অধিনায়ক rohit sharmaকে, পরে জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তা এবং জাতীয় নির্বাচকদের। ইংল্যান্ডের সঙ্গে পাঁচ টেস্টের সিরিজের গুরুত্ব জানেন কোহলি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলের অবস্থান অনেকটাই নির্ভর করবে এই সিরিজে পারফরম্যান্সের উপর। সিরিজ শুরুর কয়েকদিন আগে সরে দাঁড়ালে দলে প্রভাব পড়তে পারে, তা অজানা নয় প্রাক্তন অধিনায়কের। তাই সমস্যা নিয়ে প্রথমে রোহিতের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন কোহলি। রোহিতের সবুজ সংকেত পাওয়ার পরেই বোর্ড কর্তাদের সঙ্গে কথা বলেন কোহলি। কোন সমস্যার জন্য কোহলি প্রথম দুটি টেস্ট থেকে এভাবে সরে দাঁড়ালেন তা জানায়নি বিসিসিআই। এক কর্তা বলেছেন, কোহলি প্রথম রোহিতের সঙ্গে সমস্যা নিয়ে আলোচনা করেছে, কারণ রোহিত দলের অধিনায়ক। কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গেও কথা বলেছে। দল থেকে ছুটি পাওয়ার পর নির্বাচকদের সঙ্গে যোগাযোগ করে ব্যক্তিগত সমস্যার কথা জানিয়েছে। কোহলির কাছে সবসময় জাতীয় দল প্রাধান্য পেয়েছে, কিন্তু হঠাৎ একটা সমস্যা তৈরি হয়েছে, সেখানে ওর উপস্থিত থাকাটা বাধ্যতামূলক। বাধ্য হয়েই দুটো ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিতে হয়েছে কোহলিকে।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।